আমার সঙ্গে কথা বলে নিয়ে তারপর কথা বলে এসছেন, আমি খুব খুশি, আমি আনন্দিত। কথা বলার সময় বিশেষ নেই, আমি একটা কথা বলবো, দুটো। আপনাদের ঈদের সবাইকে শুভেচ্ছা জানাই। ঈদের দিন আসবো, দেখা হবে অনেকের সঙ্গে বা অনেকের সঙ্গে দেখা হবে না, শুভেচ্ছা জানাই। এই পূর্ণভূমিতে পীরজাদা ত্বহা সিদ্দিকী রয়েছে, আরো অন্যান্য অনেক পীরজাদা রয়েছে। আমি প্রত্যেককে খুব সম্মান করি, আমি প্রত্যেককে খুবই সম্মান করি। আমি আসি, দেখা করি। নিঃসন্দেহে ত্বহা সিদ্দিকী সাহেবের সঙ্গে আমার বেশি দেখা হয়, কিন্তু আমি একটা কথা বলছি, কারা আমাকে ভালোবাসে, কোন কোন পীরজাদার আশীর্বাদ দোয়া আমি পেয়েছি দীর্ঘ 15 বছর ধরে আমি জানি, আর কোন কোন পীরজাদা
তোদের ওপর যা, সাথে যা, মসজিদের ওপর যা, বোতল নিয়ে ওইখানে নেই, ওদিকে যা, দেখ ওখানে গিয়ে বল।
আমার বিরুদ্ধে করেছে সেটাও আমি জানি। সংখ্যাটা খুব অল্প। যারা দোয়া করেছে, সমর্থন করেছে, সাহায্য করেছে, তাদের মাথায় তুলে রাখবো, আর যারা বেইমানি করেছে তাদেরকে মাথায় রাখতে পারবো না, সে তিনি যেই হন। আমি ত্বহা সিদ্দিকী সাহেবকে শ্রদ্ধা তো ছেড়েই দিই, আমি এইখান থেকে ভালোবাসি, এইখান থেকে, অন্তর থেকে। উনি যে কথা বলেন সেটাই ফাইনাল আমার কাছে। কখনো কখনো মতান্তর হয় নাকি, এটার সঙ্গে আমি একমত নয়, ওটার সঙ্গে, সেটা আমরা নিজেদের মধ্যে আলোচনা। আমি সব